Mini five pro আরো একবার আনবক্সিং করছি। তো এইবার মিনি ফাইভ প্রোর সাথে কিন্তু ল্যান্ডিং প্যাডটাও যাচ্ছে, আর স্ট্র্যাপ নিচ্ছে ভাইয়া, আর মেমোরি কার্ড, গ্লাস প্রোটেক্টর, এই সব কিছু কিন্তু যাচ্ছে। ভাইয়া যেটা আমাকে জানতে চাইলেন যে অ্যাকচুয়ালি উত্তরাতে উনি এটা ফ্লাই করতে পারবেন কিনা, যেহেতু রেড জোন, রেড জোনে আসলে ওনার হচ্ছে বিষয়টা ওনার সাথে আলাপ আলোচনা করলাম রেড জোনের বিষয়টা নিয়ে। আপনারা অনেকে হচ্ছে বিভিন্ন জোনে থাকেন বা বিভিন্ন এরিয়াতে থাকেন, সেখানে ফ্লাই বিষয়টা চাইলে আমাদের সাথে ডিসকাস করতে পারেন যে কিভাবে ফ্লাই করলে বা কোথায় ফ্লাই করতে পারবেন, এইসব বিষয়ে আমরা আলাপ আলোচনা এমনিতে কল করেও আপনি জেনে নিতে পারেন, এতে কোনো প্রবলেম নাই। তো যেটা বলছিলাম যে D J I Mini five Pro Fly More combo plus, এটা অনেক অনেক ভালো সেল হচ্ছে, খুবই মানে দুর্দান্ত একটি মডেল, মানুষ খুব পছন্দ করতেছে। সো এই মডেলটা আমাদের কাছে স্টক আরো অনেক আছে, আপনারা চাইলে নিতে পারবেন, স্টকের কোনো কমতি নেই। সো আমরা সেল করতেছি, আর যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন যত দ্রুত সম্ভব। তো ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।